ফিটিং ডেলিভারি একটা দশ ফিট কপার পাইপ এবং বারো বছর কম্পেন্সের গ্যারান্টি আমাদের কাছে যে প্রোডাক্টগুলো আমরা সাধারণত সেল করি যেমন গ্রি হায়ার মিডিয়া এবং হাইসেন্স প্রত্যেকটা ব্র্যান্ডে কিন্তু আমরা অফিসিয়াল প্রোডাক্ট সেল করি কোল্ড প্লাজমা যাদের কাছে যাদের একটু ঠান্ডা সমস্যা আছে তারা এসির ভিতরে থাকতে অনেক কষ্ট হয় তারা আসলে এই অনেক কাজ করবে সেলফ ক্লিন নাইনটি নাইন পয়েন্ট নাইন পার্সেন্ট কিন্তু সেলফ ক্লিন পাচ্ছেন ত্রিপল ইনভার্টারের মাধ্যমে সিক্সটি ফাইভ পার্সেন্ট কোনো পর্যন্ত এনার্জি সেভ করতেছে হাইপার পিসি এবং আইফিল থ্রি ডি এয়ার ফ্লো সবগুলো কিন্তু আপনি পাচ্ছেন এসি আছে হাইসেন্স যারা এসে চাচ্ছেন যে ইউরোপের কোনো ব্র্যান্ড আপনার ঘরে থাকুক তারা আসলে এই এসিটাকে চয়েস করতে পারেন আমাদের কাছে এল আর হচ্ছে পি ইউ ভি আর একটা হচ্ছে এক্সএফ ভি তিনটা মডেলই কিন্তু ইনভার্টার পাচ্ছেন সবাইকে চলে আসছে ব্র্যান্ড ভিডিও নিয়ে আর আজকে কিন্তু ভাই এসিতে একদম ধামাকা থাকবে যেহেতু বাইরে প্রচন্ড গরম এই গরমের মধ্যে কিন্তু আপনারা হায়ার গ্রি এবং সাথে কিন্তু হাইসেন্সের এসি গুলো পাবেন একদম বাজেটের মধ্যে ভেদি ভাই কেমন আছেন

আজকে হচ্ছে আঠাইশে জুলাই দু হাজার চব্বিশ এই তারিখে আমরা ভিডিওটা শ্যুট করতেছি আর আমাদের প্রাইসগুলো সবসময় আমরা আমরা বলে রাখি প্রত্যেকটা ভিডিওতে আমাদের প্রাইসগুলো আপডেট হয় আমাদের ভিডিওটা অনেকদিন পরে আপনি দেখতে পারেন তো সেক্ষেত্রে আপনি যখনই দেখবেন আমাদের যে কোনো মাধ্যমে যোগাযোগ করে আপনি আপডেট প্রাইসটা জেনে নেবেন যে আমাদের আমাদের লোকেশনও খুব ইজি লোকেশন এই মার্কেট নাম হচ্ছে বিএনএস সেন্টার আর আমাদের শোরুর নাম হচ্ছে এসি ফেয়ার এর উত্তরা হাউস বিল্ডিং এবং আজমপুরের মাঝখানে ঠিক

এবং এটা উপকারিতা আছে আমরা আমাদের যে টেকনিশিয়ান কাজ করবে এটা কিন্তু আমাদের জবাবদিহিতার ভিতরে থাকে আর বাইরের টেকনিশিয়ানদের যদি কাজ করে তখন কিন্তু আসলে ওরা কাজ করে রেডিমেড কাজ করে চলে যায় তখন কিন্তু আমরা তাদেরকে ধরতে পারি না আর আমাদের সবগুলো নিজস্ব আমাদের টাইম মতো প্রোডাক্ট ডেলিভারি হয় এবং খুব ভালোভাবে প্রোডাক্টগুলো সেট হয় মানে একদম নিট দ্বিধায় আপনারা এখান থেকে পারচেজ করতে পারেন টপ ক্লাস লেভেলের প্রোডাক্ট গুলো টপ ক্লাস সার্ভিস আপনারা আপনার এখান থেকে পাবেন ঠিক আছে আজকে আমরা কোন ব্র্যান্ড এর এসি দেখাচ্ছি আচ্ছা আমাদের কাছে যে প্রোডাক্ট গুলো আমরা সাধারণত সেল করি যেমন হায়ার মিডিয়া

বাইরে অনেক গরম দেশের পরিস্থিতি খারাপ আসলে দেশের পরিস্থিতি খারাপ হলেও কিন্তু আমরা আমাদের প্রয়োজন গুলা কিন্তু মেটাতেই হবে মিটাতেই হ্যাঁ আর এসি কিন্তু এখন টোটালি প্রয়োজন এটা কিন্তু আর বিলাসিতার পর্যায়ে নাই কারণ যেভাবে গরম বাড়তেছে আপনি জানেন যে আমরা পাকিস্তান এবং ভারতে কিন্তু ছাপ্পান্ন ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা অলরেডি উঠে গেছে তার মানে কিন্তু আমরা কিন্তু ভবিষ্যতে এরকম কিছু ফেস করতে যাচ্ছি তো সেক্ষেত্রে এসি আসলেই প্রয়োজন আপনি চাইলে আপনার এসিটি এখনই কিনতে পারেন কারণ যখন বেশি পরিমাণে গরম পড়ে তখন কিন্তু আমরা আসলে ওভাবে সাপোর্টটা দিতে পারি না আচ্ছা আমরা হায়ার নিয়ে কথা বলি হায়ারে আমরা প্রথম নন ইনভার্টার এসি নিয়ে কথা বলবো আপনি একটু কাজ থেকে দেখেন এটা হচ্ছে প্রথমে আমরা নন ইনভার্টার টার্বুগুল যে মডেলটা টার্বুগুলো আপনি কেন কিনবেন দেখেন বাজারে কিন্তু এই কোয়ালিটি বা এই রেঞ্জের ভিতরে কিন্তু অনেকগুলো ব্র্যান্ড আছে যেমন আমি বলি মিডিয়া আছে তারপর একটা আছে সেখান থেকে আপনি হায়ারটা কেন চুজ করবেন কারণ আছে হায়ারে আর বত্রিশ গ্যাস এবং একশো পার্সেন্ট কপার কন্ডেন্সার যে কারণে কিন্তু হায়ারটা আপনাকে ভালো সাপোর্ট দেবে আর আর বত্রিশ গ্যাস সম্পর্কে তো আমরা অনেকেই জানেন এটা সম্পূর্ণ পরিবেশ বান্ধব এবং স্বাস্থ্যের জন্য অনেক ভালো তো এই গ্যা এই গ্যাস যে এসিতে ইউজ করছে সেগুলো সবসময় প্রিমিয়াম হয়ে থাকে হায়ার কিন্তু আসলে এটা প্রিমিয়াম ব্র্যান্ড আর ওই গ্যাসের ব্যাপারটা বলতে গেলে ভাইয়া আমার মনে হয় এসিতে এখন পর্যন্ত ইউজ করা লেটেস্ট গ্যাসই হচ্ছে আর বত্রিশ আর

দুই ওয়েতে থ্রো করবে একটা হচ্ছে ফ্লোর নিচ দিয়ে যাবে আর একটা হচ্ছে স্লিং থেকে যাবে তার মানে কিন্তু বাতাসটা আমার সরাসরি গায়ে লাগবে না কিন্তু আপনি খুব ভালো ঠান্ডা অনুভব করবেন এটা আমি যদি এক টন আমাদের কাছে এই মুহূর্তে পাচ্ছেন এক টন দেড় টন দুই টন এগুলো আপনি পাবেন আমাদের কাছে এক টনের প্রাইস মাত্র একচল্লিশ হাজার টাকা দেড় টনের প্রাইস মাত্র বাউন্ন হাজার টাকা এবং দুই টনের প্রাইস হল মাত্র বাষট্টি হাজার টাকা এই টাকার ভিতরে আপনি কী পাবেন ঢাকাশ্রী গাজীপুরশ্রীতে ফিটিং ডেলিভারি আর অনেকগুলো দশ ফিট কপার পাইপ এবং দর

এনার্জি কুল ক্লিন কুল এটা কিন্তু আসলে বাজারে সেরা এসে আমি বলি এই কারণেই কারণ আপনারা কি চান সবগুলো ফিচারই কিন্তু এখানে পাচ্ছেন আর হায়ারে কিন্তু ইনভার্টার এখান থেকে শুরু এরপরে কিন্তু আরও অনেকগুলো সেগমেন্ট আছে মানে আরো প্রিমিয়াম সিরিজ যেগুলোকে বলি আমরা এই পাশে আমাদের প্রিমিয়াম সিরিজগুলো আছে তো এগুলো নিয়ে আমরা কথা বলবো শুরুতে আমরা এনার্জি কুল আর ক্লিন কুল নিয়ে কথা বলি আর এনার্জি কুল আপনি দেখেন সেলফ ক্লিন আছে আর একটা কথা বলে রাখা ভালো সেরেছে এনার্জি কুল এবং ক্লিন কুলের ভিতরে কিন্তু কোনো পার্থক্য নাই যার যেটা চয়েস হয় একই প্রাইস

আচ্ছা এটা একটু কাছ থেকে দেখেন ফিচার গুলো আচ্ছা স্পেকুলামিটার দেখাই দিই আপনাদের এই যে ইউবি স্টেলাইজেশন মানে আপনার রুমের ভিতরে ভাইরাস ব্যাকটেরিয়া ক্লিন করবে ইউবি লাইটের মাধ্যমে এবং ট্রিপল ইনভার্টারের মাধ্যমে কিন্তু 65% পর্যন্ত এনার্জি সেভ করবে এবং সেলফ ক্লিন আছে দেখেন এই যে 99.9% ফার্স্ট সেলফ ক্লিন এবং হাইপার পিসি বা আইফিল এবং হান্ড্রেড পার্সেন্ট বিটিউ ক্যাপাসিটি আর একটা ব্যাপার আছে আপনি এটা কিন্তু ওয়াইফের মাধ্যমে আপনি কন্ট্রোল করতে পারবেন অর্থাৎ আপনি রুমের ভিতর থেকে মানে অফিস থেকে বাসার এসি অন অফ করতে পারবেন আবার বাসায় থেকে অফিসের এসি অন অফ করতে পারবেন এই ফ্যাসিলিটি এখানে পাচ্ছেন এসআরও অ্যাপসের মাধ্যমে কিন্তু এক্সট্রা ফ্যাসিলিটি পাবে যেমন স্লিপ কার পাবেন কারণ আমরা যখন ঘুমিয়ে পড়ি তখন কিন্তু আসলে আমাদের এক এক সময় এক এক রকম তাপমাত্রা প্রয়োজন হয় যখন ঘুমাই তখন কিন্তু একটু বেশি তাপমা মানে একটু ঠান্ডাটা বেশি লাগে আবার যখন শেষ রাতে জেগে যায় তখন কিন্তু ঠান্ডাটা কম লাগে আপনি এটা কিন্তু স্লিপ কার্পের মাধ্যমে এটা ফিস্ট করতে পারবেন এই ফ্যাসিলিটিগুলো আপনি এই এসির ভিতরে পাচ্ছেন মানে সে অটোমেটিক কিন্তু অ্যাডজাস্ট করে নেবে হিউম্যানিটির যে ব্যাপারটা আছে এটা কিন্তু অ্যাডজাস্ট করে নেবে জি জি চমৎকার আচ্ছা সো এই হচ্ছে আমাদের ডক্টর এসে এটা তো আপাতত 100 টন পাচ্ছেন ভাই প্রাইসটা বলে দেন আচ্ছা প্রাইসে মাত্র 71000 টাকা পাচ্ছেন অনলি 71000 টাকা এই টাকার ভিতর আমি ঢাকা সিটি গাজীপুর সিটি আমাদের অলরেডি একই সার্ভিস পাচ্ছেন এবং 10 বছরের অফিশিয়াল কম্প্রেসর গ্যারান্টি 1 বছর স্পেয়ার পার্টস বছর সার্ভিস আপনি পেয়ে যাচ্ছেন পেয়ে যাচ্ছেন সো এখন কি পিউরিকুল দেখাবেন আমাদের না পিউরিকুল উপরে আরো আছে হিটকুল হিটকুল হ্যাঁ আচ্ছা আমরা হিটকুল দেখব আগে আগামী 3-4 মাস পর কিন্তু আসলে আমাদের শীত চলে আসতেছে আর বাংলাদেশে আপনি যে ওয়েদার আপনি আপনি যদি বৃষ্টি বলেন শীত বলেন গরম বলেন এই তিনটা সিজনের সাথে কিন্তু আপনি একটা অতি করতে হবে মানে অতি গরম অতি বৃষ্টি অতি শীত বাংলাদেশে কিন্তু এরকম একটা পরিবেশ মানে আমরা দেখতে পাচ্ছি রাইট তো আপনি যারা চান সব পরিবেশের জন্য আমার লাগবে তাদের জন্যই হচ্ছে

এবং সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে আপনার হাইপার পিসিবি এবং হোয়াইট বোল্টেজ অপারেশন আছে হোয়াইট বোল্টেজ অপারেশনটা কিন্তু আপনার হায়ার ইনভার্টার প্রত্যেকটার ভিতরে পাচ্ছেন যারা একটু আপনার ইসে ঢাকার বাইরে ইউজ করতে যাচ্ছেন যাদের বাসার আপ ডাউন করে তাদের জন্য আসলে এই এই অপশনটা খুব ভালো কাজ করে এটার কারণে কিন্তু আপনার সার্কিটটা অনেক সেফ থাকে সো এটা প্রাইস কত দিচ্ছেন ভাই এটা প্রাইস হচ্ছে মাত্র 71000 টাকা সাথে আমাদের একই সার্ভিস ঢাকা সিটি গাজীপুর সিটিতে ফিটিং ডেলিভারি আর অনঙ্গ 10 ফিট কপার পাইপ এবং 10 বছর অফিশিয়াল কম্প্রেসর গ্যারান্টি 1 বছরের স্পেয়ার পার্টস এবং সার্ভিস পাচ্ছেন সো ফাইনালি যারা চলে

ওকে সো হ্যাঁ এটার মধ্যে তো এক্সট্রা কিছু অবশ্যই আছে অনেকগুলো বেনিফিট আছে আসলে এটার যে বেনিফিট সবগুলো আমি মুখস্থ করতে পারি নাই আচ্ছা এটা দেখেন কাছ থেকে এভরি ব্রিথ কাউন্ট আছে তারপরে ইনবিল্ট এয়ার পিউরিফায়ার আছে আসলে যারা একটু বাসার ভিতরে চান যেটা হেলদি এনवायरमेंट থাকার জন্য তারা কিন্তু এক্সট্রা করে কিন্তু আপনার এয়ার পিউরিফায়ারগুলো পারচেজ করে এটা কিন্তু আপনার এই এসি ইউজ করার কারণে কিন্তু এটা কিনতে হবে না এটা কিন্তু এর সাথে বিল্ট ইনই পাচ্ছেন এরপর ওয়াইফাই কন্ট্রোল আছে থ্রি ডি থ্রি 1 ডিসপ্লে আছে থ্রিন ওয়ান ডিসপ্লে মানে হচ্ছে আপনি যেমন ওই যে দেখানো আছে দেখেন আপনি বিশ পয়েন্ট hype.

এখন আমরা তো অন্য ব্র্যান্ডে চলে এই যে আমাদের फेमस ব্র্যান্ড হচ্ছে আমাদের গ্রি গ্রি নিয়ে প্রাইস বলবো আসলে গ্রি তো আসলে বলার কিছু নাই কাস্টমার সবাই গ্রি সম্বন্ধে জানে বাংলাদেশে জেনারেল পরে মানুষ সবচেয়ে বেশি গ্রিটাকে লাইক করছে আর হায়ারটা তো আস্তে আস্তে উঠতেছে বাজারে আচ্ছা মডেলগুলোর সম্বন্ধে যদি আমি প্রথমে বলি এটা আপনার যে পিইউবি সবচেয়ে পছন্দের মডেল আর কি এটা কিন্তু আগে কিন্তু ছিল আপনার

ঢাকা সিটি গাজীপুর সিটি ফিটিং ডেলিভারি আর অ্যাঙ্গেল দশ ফিট কভার পাইপ এবং অফিসিয়াল দশ বছরের কম্পেশন গ্যারান্টি এক বছর স্পেয়ার পার্টস এক বছর সার্ভিস আপনি পেয়ে যাচ্ছেন পেয়ে যাচ্ছেন চমৎকার এরপর যদি নন ইনভার্টার নিয়ে কথা বলি নন ইনভার্টার হচ্ছে এই যে এই মডেলটা এটা হচ্ছে আমাদের কাছে এক্স যে মডেলটা বলি আর কি এক্সএফএ এফ এটা কিন্তু দেখতে ইনভার্টারের মতোই এই সাইডে দেখেন তো সাইডের ডিজাইনটি একটু দেখেন অনেক সুন্দর কিন্তু আসলে এক্স এই মডেলটা আচ্ছা অনেক ডিফারেন্ট করছে দেখেন আর এটা কিন্তু হায়ারের মতোই কিন্তু বত্রিশ গ্যাস ইউজ করছে মানে লেটেস্ট

যে ইউরোপের কোনো ব্র্যান্ড আপনার ঘরে থাকুক তারা আসলে এই এসিটাকে চয়েস করতে পারেন এটাতে আর যারা আর একটু চাচ্ছেন যে আমার ওয়ারেন্টি একটু বেশি থাকুক মানে আহ হায়ারগিরি বা অন্যান্য ব্র্যান্ড কিন্তু বাংলাদেশে

এবং এই টাকার ভিতরে আমরা ওই একই কাজ করে দিব ঢাকা কাজে গাজী ইউনিভার্সিটিতে সো গাইস ফাইনাল কথা হচ্ছে আপনারা যারা অ্যাকচুয়ালি অথেন্টিক এসি গুলো কিনতে যাচ্ছেন একদম গ্লোবাল যে ওয়ারেন্টি আছে এটার সাথে অবশ্যই আপনাদের চলে আসতে হবে এসি ফেয়ারে কারণ উত্তরার মধ্যে এসি ফিয়ারে কিন্তু একমাত্র আপনাদের অফার করছে আপনার বাজেটের মধ্যে অথেন্টিক প্রোডাক্ট এবং বেস্ট সার্ভিস গুলো ঠিক আছে সো আজকের ভিডিওতে এগুলাই ছিল চলে আসবো নতুন ভিডিওতে ততক্ষণ ভালো থাকেন সুস্থ থাকেন আল্লাহ হাফেজ